আচ্ছা, কেউ যদি এই গোটা বাঁশের বাম্বু একটু জানাতে পারে প্রাইসটা?
6 প্লেট নিলে আপনার 180 টাকা।
দাদা, কী চাল ব্যবহার করা হয় বিরিয়ানির জন্য?
303 রয়্যাল।
আরেকবার নামটা একটুখানি।
303 রয়্যাল।
আচ্ছা, আমি দেখলাম যে তুমি মাংস কিছুটা সরাচ্ছ, কিছুটা মানে দেখে রাখছো, এটা কি তুমি গুনে গুনে তুলছো? ক পিস করে আছে এর মধ্যে?
12 পিস করে,
12 পিস করে একটা বাসে যায়, তাই তো?
মানে বাসের সাইজ অনুযায়ী।
আচ্ছা, কাছে নিয়ে আসবে মুখটা একদম। আচ্ছা, কেউ যদি এই গোটা বাঁশের বাম্বুর বিরিয়ানি নিতে চায় তাহলে সে তো পাবে অবশ্যই। এর জন্য কি আগের থেকে বলতে হবে বা একটু প্রাইসটা জানতে চাইবো?
আগে দিয়ে বলতে হবে ক প্লেট নেবে। ম্যাক্সিমাম আমাদের একটা বাসে 7 প্লেট হয়, এর বেশি হয় না।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম পড়ে এই গোটা বাঁশের bambu briyani?
একই রেট, একই প্লেট হিসাব করে রেট হয়। যদি পার্সেল নিয়ে যায়, পুরো বাস ধরে নিয়ে গেলে শুধু বাসের যে প্রাইসটা সেটা দেওয়া হয়।
তাও কি একটু জানাতে পারে প্রাইসটা?
6 প্লেট নিলে আপনার 180 টাকা পড়ে, বাসের দাম নিয়ে 20 টাকা, 200 টাকা।
আচ্ছা, আর বিভিন্ন ওকেশানে যদি কেউ এরম মানে অর্ডার নিতে চায় তাহলে অবশ্যই তো নিতে পারবে, মানে করতে।
হ্যাঁ, আগে দিয়ে ফোন করে দিতে হবে, কারণ আমাদেরও তো প্রিপারেশানের ব্যাপার থাকে যে ধরো কেউ অর্ডার দিল হঠাৎ করে দুপুরবেলায়, আমাদের তো বাজার করা হয় সকালে, ফার্স্ট সকালে বাজার করা হয়, এবার মাঝখানে যদি কেউ অর্ডার দেয় তখন তো হবে না।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলতে পারবে?
7980709796।
কল হোয়াটসঅ্যাপ দুটোই?
হ্যাঁ।